মরিচের গুঁড়ে দিলাম, হলুদের গুঁড়ে দিলাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল ছয় মাথা গেছে নদীর পাড়ে, যায় এই যে মাছ নিয়ে আসে, অনেকগুলা মাছ এই জায়গায় বৈরালি মাছ আছে, তারপরে এগুলো জানি কি মাছ বলে, কুশিয়া মাছ নাকি, খুব স্বাদ লাগে, খসলা মাছ।
খসল্লা মাছ, খসল্লা।
সকাল সকাল গেছে, যায়া নিয়ে আসলো। অনেকদিন পর কিন্তু বাড়িতে এই মাছ নিয়ে আসা হয়েছে। মেলা দিন থেকে মাছ খাওয়া না। আজকে ঘুম থেকে উঠে আমি কইলাম যে একটু যাও নদীর পাড়ে যায় দেখো মাছ আছে কিনা। তো যায় এই যে মাছগুলো পাইছে, অনেক সুন্দর মাছগুলো এখন কাইটা পাইছে নি। এদিকে আবার সোনা এসে বসে আছে আমার সাথে, কারণ আজকে সোনার খাওয়া হবো ভালো, মাছ আছে যেহেতু। মাছটা হইলে একটু বেশি করে খায়, আর মাছ না হইলে খাইতে পারে না বেশি একটা। মাছগুলো কেটে নি, ছোট বড় ভালোই আছে। এই যে বইরালি গুলো মজা লাগে বেশি বাজলে।
এ গারুয়ে গারুয়ে আছে রে, ওই যে গাড়িয়া মাছ একটা আছে, এটা গাড়িয়া, হ্যাঁ, এটা স্বাদ বেশি।
এটা ও এই দেখো কাঁকড়া, নদীর কাঁকড়া, এটা বড় থাকলে তো খাওয়া গেল নি।
হুম,
নদীর কাঁকড়া বত্তা আছে,
নদীর মাছের স্বাদ বেশি তো, ওই জন্যে বড় মাছ আর খাওয়া যাবো না, ঠিক পুকুরে মাছ, চাষের মাছ হলে খাওয়া যাবো, নদীর গুলি স্বাদ বেশি, খাওয়া যায় না।
নদীর মাছ আনছে, এটাই ভালো হয়েছে। ফুলগুলা যে গ্রান বাইরেছে, কিন্তু এই ফুলগুলা না একদিন ফুটে থাকে, দুই দিনের দিনে একদম পড়ে থাকে, একলা একলাই পড়ে যায়। তাহলে কি লাভ? থাকলে তো একটু ভালোই দেখা যায়। বাসনাতে সকালবেলা যখন ঘুম থেকে উঠি, হাইরে বাসনা, সেই সুন্দর বাসনা, কিন্তু থাকে না যে বেশি। এটা থাকে, ওটা থাকে না, ওটা মরে যায়।
নাজমিন, তোমরা পরোটা খাবা না? মাছ দাও, তাই সে মাছ দিয়ে খায় নাও, সকাল সকাল নাস্তা করে নাও, মাছটা ধুয়ে খায় নাও। মা কোনে গেল তো? বিসমিল্লাহ। আমার কাছে দোকানের ডালগুলি মজা লাগে। সকাল সকাল মাছ কিনে আনলাম, ভাবলাম যে না আজকে সকালে পরোটা নিয়ে যাই, মাঝে মাঝে খাওয়া লাগে, মানে বাড়ির নাস্তা খাইতে খাইতে বোরিং লাগে মাঝে মাঝে।
অনেক দিন পর বেগুন নিয়ে এসে বাজার থেকে, তো মেলা দিন পর বেগুন এখন পাওয়াই যায় না। এই বেগুন এখন স্বাদ লাগে না, না লাগে। সবচেয়ে বেগুন স্বাদ লাগে হচ্ছে শীতকালে। শীতকালে বেগুন অনেক মজা লাগে। তো জানি না আজকে বেগুন নিয়ে এসে কেমন লাগে, রান্না করে খায়া তারপর দেখা লাগবে। এখন এই বেগুন গুলা কাইটা নেই, বেগুন নাকি ভাজি করবো।
এই সময় বেগুন মজা লাগবে না বেশি একটা,
চার ফালটা করে নেই বেগুন ভাজার জন্য।
এখন বেগুনে পোকাই বেশি না।
কাটা বাছা ধোয়া হয়ে গেছে, বউ সব রেডি করে দিল। আমি এখন চড়ে দিই মাছগুলো, আগে কষান করে নেই।
মাছ কি দিয়ে রান্ধিবে?
আলু দিয়ে আলু সেদ্ধ করে ছিলে টেপকে নেওয়া হয়েছে। লালমনিরহাটের বিখ্যাত খাবার আলু টেপগা।
হ্যাঁ, আলু টেব্বা।
হ্যাঁ, মরিচের গুঁড়ে দিলাম, হলুদের গুঁড়ে দিলাম, নুন দিলাম। বড় বোতলে একটু তেল আছে, তেল দিয়ে দিই।
হ্যাঁ, তেল দিয়ে দিই, সব পুঁটি দিই না তো নষ্ট হবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিই, নুন দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, ঝোলের পানি দিয়ে দিই।
মাছগুলো দিয়ে দিই, বড় উঠছে তো।
কাবাডি কাবাডি কাবাডি
হয়ে গেছে তরকারি। এখন বেগুন ভাজি করবো তো তেল দিয়ে দিই। ভাজিতে একটু তেল বেশি দেওয়া লাগে। একসাথে দিলাম। নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ি দিয়ে দিই।
আজকে এখানে তাপমাত্রা চলতেছে 36 ডিগ্রি মতো, আর তাপমাত্রা এতটা পরিমাণ বেশি মনে হয় যে 40 ডিগ্রি, 40-42 ডিগ্রি এমন। নাজমিন,
মানুষের 40 ডিগ্রি যা থাকে আঙ্গের 38 ডিগ্রিতেই তা।
38, 35, 32 কুলেন যায় না।
দিয়ে এই মাছটা নেই,
কি বিড়াল দিবা?
সোনাক দেই।
ও, ওর নাম তো বিড়াল না, আমি তো সোনা। একটু বেগুনের ভাজি একটু নিয়ে টেস্ট করে দেখি আগে, হাত দিয়ে নি।
ও রে সোনা, দেহ
রাইয়ান ঘুমাইতেছে।
আবার ঘুমাইলো, গোসল করে দিল না।
হ্যাঁ, গোসল করবো না। বিসমিল্লাহ।
সোনা
বেগুনটা তো সেই মজা। এই সোনার অভ্যাস খুব খারাপ, খালি চিল্লে, ভাত দেওয়া হয় তাও চিল্লে। এত গরম ভাত খাইতে পাবো?
ও মনে হয় গাও ধুয়ে দিই,
ঘুমাইছে না,
ঘুমাইলে যা পাই তা পাইতেছে।
আবার লাফাইতেছে। মাছগুলো তো স্বাদ আছে রে।
দিলাম পায় রাজ্যের বাতাস টানে আন।
রাইয়ানকে নিয়ে মা খেলা করতেছে, ঘুরতেছে। যে গরম, 37 ডিগ্রি তাপমাত্রা, 36-37 ডিগ্রি তাপমাত্রা চলতেছে, কিন্তু তাপমাত্রা কিন্তু অরিজিনাল আর মনে হয় বেশি পড়তেছে, 40-এর কাছাকাছি গেছে।
আয় আয় পবন, আয় আয় পবন, কোনো
দেখেন কি পরিমাণে রোদ, এই রোদে মানে ব্যবসা গরমে অবস্থা খারাপ।
মালে ধরে দিলাম পায় রাজ্যের বাতাস টানে আন।
এই যে বিশেষ করে ছোট মানুষ ঘরেও থাকতে পারে না, এই যে ঘরেও থাকতে পারতেছে না, বাইরেও থাকতে পারতেছে না।
আয় আয় পবন, আয় আয় পবন, আয় আয়। ময়নার গরম দিচ্ছে রে, ময়নার গরম দিচ্ছে, গরম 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 গরম।
হিউজ পরিমাণে রোদ উঠছে, হিউজ পরিমাণে। বাইরে টেকা যাইতেছে না, ঘরে তো আরো টেকা যায় না। বেলা বাজে 4টা, 4:30 বেজে গেছে, ঝলমল ঝলমল করতেছে, মনে হয় দুপুরবেলা। আষাঢ় মাসে যে এইরকম বৃষ্টি, মানে এইরকম বৃষ্টি থাকবে না আষাঢ় শ্রাবণ মাসে, এটা ভাবা যায়? মনে হয় যে এটা গ্রীষ্মকাল, বর্ষাকাল বলাই যায় না। কোথাও যায় শান্তি পাইতেছি না, কোথাও যায় বসবো সেই শান্তিও নেই।
আয় আয় আয়, উঠি উঠি ময়না কো আন আন ময়না আন, উঠি উঠি ময়না আন আন আন। আঙ্গ ময়না আইতে বেড়াইতেছে, আঙ্গ ময়না আইতে বেড়াইতেছে।